ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আয়াতের মধ্যে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আর মুসলমান না হয়ে কবরে এসো না, মুসলমান না হয়ে কবরে এসো না। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কয়েকটা জিনিস বুঝাইছেন। আমি এখান থেকে যে জিনিসটা আলোচনা করব, যে বিষয়টা, সেটা হলো তাকওয়া বা আল্লাহর ভয়। আল্লাহ আয়াতের মধ্যে বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো। তো আল্লাহর ভয় এটা কত দামি জিনিস, ওটাই বোঝানোর চেষ্টা করব। এই যে রমজান আমাদের সামনে চলে আসছে, আশা করা যায় ইনশাআল্লাহ আগামীকাল থেকে রমজান শুরু হয়ে যাবে। দেখেন, দুনিয়ার মধ্যে যত আমল আছে সব আমলের জন্য ব্যবস্থাপনা আছে। সহজে বোঝার জন্য দুনিয়ার যে সাবজেক্টগুলো আছে এগুলোর মধ্যে দেখেন, যে বিষয়টা যত কঠিন সেটার জন্য ব্যবস্থাপনাও তত সুন্দর। দেখেন, ইংরেজি বলেন, অঙ্ক বলেন, অনেক বিষয় আছে যেগুলো কঠিন। এই কঠিন বিষয়গুলোর জন্য আলাদা কোর্সেরও ব্যবস্থা আছে। তো অনেক গুণ আছে, এই গুণগুলো অর্জন করার জন্য লম্বা টাইম মেহনত করতে হয়। এর মধ্যে একটা হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় অনেক দামি জিনিস, এই জন্য 2-4 দিনে হবে না। এই জন্য আল্লাহ তাআলা লম্বা একটা সময়ের ব্যবস্থা করেছেন, কোর্সের ব্যবস্থা করেছেন, প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। লম্বা একটা সময় বান্দা রোজা রাখবে, রোজার মাধ্যমে মানুষের ভিতরে আল্লাহর ভয় চলে আসবে। দেখেন, আমরা রোজার বয়ান শুনলাম, রমজানের বয়ান শুনলাম, কি বলা হয়েছে? কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, রোজা তোমাদের জন্য ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন ভাবে পূর্ববর্তী উম্মত এবং নবীদের উপর রোজা ফরজ করা হয়েছে। কেন ফরজ করেছেন আল্লাহ তাআলা নিজেই কারণ বলে দেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহর ভয় অর্জন করতে পারো, যাতে তোমাদের ভেতরে আল্লাহর ভয় চলে আসে। তাহলে আয়াত থেকে পরিষ্কার বুঝলাম, রোজা রাখবো কি জন্য? আল্লাহর ভয় যাতে করে ভিতরে চলে আসে। বন্ধু, আল্লাহর ভয় যদি এক মাস মেহনত করে ভিতরে আসে, বাকি 11 মাস আমার জীবনটা সুন্দর হয়ে যাবে, দুনিয়ার জীবন সুন্দর হবে, পরকালের জীবনও সুন্দর হয়ে যাবে।
তো আল্লাহর ভয় এটা এত দামি জিনিস, এই জন্য লম্বা একটা সময় মেহনত করে কষ্ট করে আল্লাহর ভয় অর্জন করতে হয়। 2-4 দিনে হয় না, লম্বা সময় রোজা রাখলে আল্লাহর ভয় আসে। দেখেন রোজার সময়, রমজানের সময় আল্লাহর ভয় কেমন আসে। মানুষ যখন রোজা রাখে, রমজানের রোজা রাখে, দিনের বেলায় পিপাসা, অনেক পিপাসা লাগে, অনেক পিপাসার্ত হয়ে যায়। ঘরের মধ্যে দরজা বন্ধ করে, ফ্রিজের মধ্যে পানিও আছে, সব ব্যবস্থাপনাও আছে, খাবারের ব্যবস্থাপনাও আছে, সব ব্যবস্থাপনা আছে, কিন্তু এরপরেও খায় না। বলেন তো কার ভয়ে? আর একটু জোরে বলেন, কার ভয়ে? আল্লাহর ভয়ে খায় না। বন্ধু, আল্লাহর ভয় ভিতরে ঢুকছে। এই জন্য বান্দা রোজার মাধ্যমে আল্লাহর ভয় এত বেশি অর্জন হয়, যেটা নামাজের মাধ্যমে হয় না, অন্যান্য আমলের মাধ্যমে হয় না। রোজা মানুষকে দেখানোর জন্য হয় না, অন্যান্য ইবাদত যেমন নামাজ মানুষকে দেখানোর জন্য হয়, এরকমভাবে জিকির মানুষকে দেখানোর জন্য হয়, এরকমভাবে তেলাওয়াত মানুষকে দেখানোর জন্য হয়। কিন্তু রোজা এমন একটা ইবাদত যে ইবাদত কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্যই বান্দা রাখে। কথা বলেন ঠিক কিনা? রোজা কাউকে দেখানোর জন্য বান্দা রাখে না, একমাত্র আল্লাহর জন্য। তাহলে এই এতক্ষণ আলোচনার মাধ্যমে বুঝলাম যে রোজা রাখা হয় কোন গুণ অর্জনের জন্য? আল্লাহর ভয়। কি অর্জনের জন্য? আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি আমার ভিতরে আপনার ভিতরে আসে, লাভটা কি হবে? দুনিয়াতে কি লাভ হবে, পরকালে কি লাভ হবে? এই কয়েক দুইটা বিষয় আলোচনা করে আমরা আলোচনা সংক্ষেপ করে শেষ করে দিব। শুরুতে আসেন, আল্লাহর ভয় যদি আমার ভিতরে আসে কি লাভ হবে? এক নাম্বার লাভ, আল্লাহ তাআলা আমার যাবতীয় সব সমস্যা, সকল সমস্যা আল্লাহ সমাধানের পথ বের করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার, আল্লাহর ভয় যদি ভিতরে আসে, এক নাম্বার লাভ, আল্লাহ আমার যাবতীয় সমস্যা সমাধান করে দিবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে বান্দা আল্লাহকে ভয় করে, যে বান্দা আল্লাহকে ভয় করে, ঘরেও ভয় করে, বাহিরেও ভয় করে, দোকানেও ভয় করে, রাস্তায় ভয় করে, সর্বদাই সব জায়গায় আল্লাহকে ভয় করে, এমন বান্দার জন্য বিশেষ একটা পুরস্কার হইল, বান্দার যত সমস্যা আছে সব সমস্যা আল্লাহ তাআলা কুদরতি ভাবে ব্যবস্থা করে সহজ করে দেন। এত আস্তে সুবহানাল্লাহ বললেন। দুনিয়ার সব কাজ সহজ হওয়ার জন্য বলেন তো বিভিন্ন জায়গায় দৌড়াই না আমরা? দুনিয়ার কাজ সহজ করার জন্য, সহজ হওয়ার জন্য বিভিন্ন জায়গায় দৌড়াই, কিন্তু আল্লাহ বলেন, বান্দা আমারে ভয় করো, আমি আল্লাহ তোমার সব সহজ করব, তোমার চাকরিও সহজ করব, তোমার ব্যবসাও সহজ করব, তোমার দুনিয়াবি মুসিবত সব কিছু আমি আল্লাহ সহজ করব। বলেন না সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহর ভয় যদি ভিতরে আসে, এক নম্বর লাভ কি হবে? আল্লাহ তাআলা যাবতীয় সমস্যা সমাধান করে দিবেন। দুই নম্বর, আল্লাহর ভয় যদি ভিতরে আসে, দুই নম্বর লাভটা কি হবে? আল্লাহ তাআলা আমাকে আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না? আচ্ছা বলেন তো, আমরা যে এত উপার্জন করতেছি, ব্যবসা বাণিজ্য যত পেশা, এই সব পেশার উদ্দেশ্য কয়টা? একটা, রিজিক। রিজিক, আমার টাকা পয়সা, আমার ধন সম্পদ কেমনে বাড়বে, রিজিক কেমনে বাড়বে, এটাই তো উদ্দেশ্য, নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? শুধু টাকা পয়সা, রিজিক কেমনে বাড়ে, কিভাবে বাড়বে, এই জন্য আল্লাহ বলেন ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দা, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ, তুমি যদি আমি আল্লাহকে যদি ভয় করতে পারো, আমি এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করব যা কোনোদিন তুমি কল্পনাও করো নাই। এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করব যেটা কোনোদিন কল্পনাও করো নাই। তাহলে আল্লাহকে ভয় যদি করি, তাও দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা অকল্পনীয় জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহকে ভয় করলে তিন নম্বর পুরস্কার হলো, রিজিক তো আল্লাহ আমাকে দিলেন, আল্লাহর ভয় অর্জন করলাম, রিজিক তো আমাকে দিলেন, সাথে সাথে আল্লাহ তাআলা এটাও বলেন যে বান্দা রিজিক তোমাকে দিলাম, সাথে সাথে রিজিকের মধ্যে বরকতও দিব। বলেন না সুবহানাল্লাহ। বলেন তো, রিজিক যদি থাকে আর বরকত না হয়, কোটি কোটি টাকা আমার থাকলেও এই টাকা কিছু আসে যায়? নিমিষেই শেষ হয়ে যাবে। এজন্য দরকার বরকতের দরকার। আমার আপনার পাশে অনেক মানুষ দেখবেন টাকার অভাব নাই, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম হয় মাসে, এত পরিমাণ টাকা উপার্জন হয় যা নিজেও গুনতে পারে না, নিজেও হিসাব করতে পারে না, কিন্তু মাসে যে টাকা থাকে না। বান্দার অনেক সময় লক্ষ টাকা ইনকাম, কিন্তু পরিবারের চিকিৎসায় ব্যয় হয় 80,000 টাকা, অন্যান্য খরচ ব্যয় হয় আরো বেশি। এরকম খরচ হইতে হইতে ব্যয় হইতে হইতে লাখেও কাম হয় না, 1 লক্ষ টাকাও বান্দা চলতে পারে না। বলেন তো কোন জিনিসের অভাব? বলেন না কোন জিনিসের অভাব? বরকত যদি বান্দার জীবনে না আসে, বান্দা যত উপার্জন করুক না কেন, বান্দার জীবনে যত উপার্জন করুক না কেন, বান্দা কোনোদিন সফল হইতে পারবে না। এই জন্য আমার আপনার জীবনে কোন জিনিসের দরকার একটু আওয়াজ দিয়ে বলেন, কোন জিনিসের দরকার? আর একটু আওয়াজ দিয়ে বলেন, কোন জিনিসের দরকার? বরকত যদি হয়, আপনার ইনকাম যদি মাসে 20,000ও থাকে, দেখবেন সংসার সুন্দর চলতেছে, কোনো টেনশন হয় না। এজন্য সাথে সাথে বরকতের দরকার। আল্লাহ কয় আমি আল্লাহ বরকতও দিব।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন, জমিনবাসী, গ্রামবাসী, জমিনবাসী যদি আল্লাহর উপর ঈমান আনতো, আল্লাহকে ভয় করত, আল্লাহ বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের বরকতের যত দরজা আছে আমি আল্লাহ সব দরজা খুলে দিতাম। আল্লাহকে ভয় করলে আল্লাহ বরকতের সব দরজা খুলে দিতেন। এজন্য আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? আর একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? সবচেয়ে বেশি দরকার। আল্লাহর ভয় যার ভিতরে আসবে ওই বান্দাটা দুনিয়াতে সবচেয়ে দামি। তো যাক, 3 নাম্বার, 4 নাম্বার পুরস্কার, আল্লাহকে যদি কেউ ভয় করে, 4 নাম্বার পুরস্কার যেটা, সেটা হলো আল্লাহ তাআলা সম্মান বাড়ায় দিবেন। কি বাড়ায় দিবেন? সম্মান বাড়ায় দিবেন। বলেন, আমরা টাকা পয়সা এত কিছু অর্জন করি, এত কিছু উপার্জন করি, এই সব কিছুর মাকসাদ কি? সম্মান। মাকসাদ কি? সম্মান, মর্যাদা। বলেন তো, আপনার এলাকার এমপি কি জন্য হয়? সম্মান পাওয়ার জন্য। নেতা কি জন্য হয়? সম্মান পাওয়ার জন্য। এমপি কি জন্য হয়? সম্মান পাওয়ার জন্য। মুফতি কি জন্য হয়? সম্মান পাওয়ার জন্য। দুনিয়ার যত পদ আছে, পদবি আছে, ডিগ্রি আছে, সব মানুষ অর্জন করে কেবলমাত্র শুধুমাত্র সম্মানের জন্য। আল্লাহ বলেন, বান্দা তুমি সম্মান খুঁজতেছো মেম্বারের মধ্যে, চেয়ারম্যানের মধ্যে, নেতাগিরির মধ্যে, এরকম ব্যবসায়ী হওয়ার মধ্যে, টাকার মধ্যে। না না না, আমি আল্লাহ সম্মান টাকার মধ্যে রাখি নাই, আমি আল্লাহ সম্মান তোমার ব্যবসার মধ্যে রাখি নাই, আমি আল্লাহ সম্মান তোমার ধন সম্পদের মধ্যে রাখি নাই, আমি আল্লাহ তোমার সম্পদ এরকম ক্ষমতার মধ্যে, শক্তির মধ্যে রাখি নাই। আমি আল্লাহর কাছে সম্মানী এবং মর্যাদাবান ওই ব্যক্তি যার ভিতরে আল্লাহর ভয়, আমার ভয় সবচেয়ে বেশি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে সম্মানী ওই ব্যক্তি যে বান্দা আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। আয়াত থেকে পরিষ্কার বুঝলাম, আল্লাহকে যে বান্দা বেশি ভয় করে সে সম্মানী, সে সবচেয়ে মর্যাদাবান। আয়াত থেকে পরিষ্কার হয়ে গেল আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মান পাওয়ার জন্য কি টাকার দরকার আছে কিনা? একটু আওয়াজ দিয়ে বলেন, টাকা দরকার আছে কিনা? টাকার দরকার নাই, এরকম ভাবে ক্ষমতার দরকার নাই। আল্লাহ বলেন, তুমি ফকির হও, দরিদ্র হও, তুমি যে কোনো সেক্টরের হও, যত নিম্নমানের পেশা তোমার থাক না কেন, তোমার মধ্যে যদি আমি আল্লাহর ভয় থাকে, তোমাকে আমি দুনিয়াতেও সম্মানী করব, পরকালেও সবচেয়ে সম্মানী বানায় দেব। তাহলে আল্লাহর ভয় যদি আসে, 4 নম্বর পুরস্কার আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে সম্মানী বানায় দিবেন। 5 নাম্বার, আল্লাহর ভয় যদি আসে, ভিতরে আসে, আল্লাহ তাআলা তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে স্পেশাল সুসংবাদের ব্যবস্থা করেছেন। বলেন না সুবহানাল্লাহ।
দুনিয়াতে সুসংবাদ কি, পরকালে সুসংবাদ কি? সংক্ষেপে কথা হলো, আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ বলেন, আল্লাহর বন্ধু যারা হবে তাদের কোনো ভয় নেই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আল্লাহর বন্ধু কারা? আল্লাহ নিজেই পরিচয় দেন, যারা আল্লাহর উপরে ঈমান আনে এবং আল্লাহকে যারা ভয় করে। এরপরে আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে সব সময় ভয় করে, আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদের ব্যবস্থা করেছেন। বলেন না সুবহানাল্লাহ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়াতেও তাদের জন্য সুসংবাদ, পরকালেও তাদের জন্য সুসংবাদ। দুনিয়ার সুসংবাদটা অন্য আয়াতে পরিষ্কার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, যারা ঈমানদার, যারা ঈমানের উপর অটল থাকবে, মৃত্যুর সময় আল্লাহ তাআলা শত শত ফেরেশতা তাদের কাছে পাঠাইবেন। যারা ঈমানের উপরে অটল থাকবে, এরকম বান্দার জন্য মৃত্যুর সময় যখন হয়ে যাবে, ওই বান্দার কাছে একটা দুইটা নয়, শত শত ফেরেশতা আসবে। ফেরেশতারা এসে বলবে, আল্লাহর বান্দা কোনো চিন্তা, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। মালাকুল মাউত আসবে, ফেরেশতারা দলে দলে আসবে, ফুল নিয়ে আসবে, এরকম ভাবে ফুল নিয়ে আসবে, এরকম সুগন্ধি নিয়ে আসবে। বান্দার সামনে এরকম ভাবে ফুল আর সুগন্ধি ধরবে, বান্দা এক ঘ্রাণে মুগ্ধ হয়ে যাবে। এর ভিতর দিয়ে আজরাইল জান কবজ করে নেবে, বান্দা কোনো সময় টের পাবে না। এই যে সুসংবাদ দেবে সামনে, ও আবশিরু বিল জান্নাহ, ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দা, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করো, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। তোমার জানটা কবজ হইতে দেরি হবে, তোমার রূহটা বের হইতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। তাহলে দুনিয়াতে সুসংবাদ। এই যে 5 নাম্বার পুরস্কার, 6 নাম্বার পুরস্কার বলেন তো, দুনিয়াতে আমরা সব কিছু করি, যত আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, এত আমল করি, এই সব কিছুর মাকসাদ হলো আল্লাহর ভালোবাসা পাওয়া। কি পাওয়া? আল্লাহর ভালোবাসা পাওয়া। একটা ভণ্ডকেও যদি আপনি জিজ্ঞেস করেন, ভাই তুমি তো ল্যাংটা মানুষ, তোমার তো শরীরে কাপড় নাই, এভাবে গান গাইতেছে কেন ল্যাংটা হইয়া? বলবে আল্লাহর ভালোবাসায়। কি বলে? অনেকে বলে কি জন্যে? আল্লাহর ভালোবাসায়। তো দুনিয়াতে মানুষ অনেক কাজ করে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য। আল্লাহ বলেন, না না না, ভালোবাসা কোথায় পাইবা? ভালোবাসা পাওয়ার জন্য তোমার ভিতরে আমি আল্লাহর ভয় ঢুকাও। তোমার ভিতরে যদি আমি আল্লাহর ভয় ঢুকাইতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাকে ভালোবেসে আমার প্রিয় পাত্র বানায় নেব। আল্লাহ বলেন, বালা মান আউফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ বলেন, দুনিয়াতে যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে সব সময় ভয় করে, আল্লাহ তাদেরকে সবচেয়ে বেশি পছন্দ করেন, মোহাব্বত করেন। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলার মোহাব্বত যদি পেতে চাও, আল্লাহর ভয় ভিতরে ঢুকাইতে হবে। আল্লাহর ভয় যদি ভিতরে ঢুকে, আল্লাহ তাআলা তোমাকে আমাকে দুনিয়াতেও মোহাব্বতের পাত্র বানাবেন, এমনকি কিয়ামতের কঠিন ময়দানেও আল্লাহ তাআলা তোমার জন্য আমার জন্য সাহায্যকারী হয়ে যাবেন। এই জন্য আল্লাহর ভয় দামি জিনিস। তো দুনিয়াতে আল্লাহর ভয় যদি আমার ভিতরে আসে, লাভ হবে কয়টা? ছয়টা। কয়টা? ছয়টা। অনেক লাভ আছে, এর মধ্যে দুনিয়াতে লাভ ছয়টা বললাম। এক নাম্বার, আল্লাহ তাআলা আমার সকল কাজ সহজ করবেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা আমার রিজিকের ব্যবস্থা করবেন। তিন নাম্বার, আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দান করবেন। চার নাম্বার, আল্লাহ তাআলা দুনিয়াতেও আমাকে সম্মানী বানায় দিবেন, পরকালেও সম্মানী বানায় দিবেন। ছয় নাম্বার, আল্লাহ তাআলার ভালোবাসার প্রিয় পাত্র বানায় নেবেন। বলেন না আল্লাহু আকবার। কারা কারা এই ছয় গুণ অর্জন করতে চান, কারা কারা এই ছয়টা পুরস্কার পাইতে চান, আল্লাহ তাআলা সকলকে কবুল করুক। সকলে বলেন আমিন। এই হলো ছয়টা পুরস্কার দুনিয়াতে। পরকালে অনেকগুলা পুরস্কার আছে, আমি দুইটা পুরস্কারের কথা আলোচনা করছি। পরকালে দুইটা পুরস্কারের কথা বলছি। এক নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার পুরস্কার কি? আল্লাহ তাআলা বান্দার জীবনের যাবতীয় সব গুনাহ মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহ বলেন, যে বান্দা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে যে বান্দা ভয় করে, আমি আল্লাহ তার জীবনের যত গুনাহ আছে সব ধুয়ে মুছে পরিষ্কার করে দেই। বন্ধু ভালো করে খেয়াল করেন, আয়াতের মধ্যে আল্লাহ বলেন ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউকাফির আনহু সাইয়্যাতিহি, আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলো মিটায় দেন, মিটায় দেন, মিটায় দেন। শুধু তাই না, ওয়া ইউযিম লাহু আজরা, আল্লাহ তাআলা ইউযিম লাহু আজরা, মহা প্রতিদান, বিরাট প্রতিদান দান করবেন। মুফাসসিরিন লেখেন, আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলো মাফ করে সীমাবদ্ধ নয়, মহাব্বতের সাথে আল্লাহ তাআলা আদর করে জান্নাতের মেহমান বানায় দিবেন। এই যে আল্লাহ তাআলা, আল্লাহর ভয় যদি ভিতরে ঢুকে, পরকালে কয়টা লাভ? দুইটা লাভের একটা হলো আল্লাহ তাআলা আমার জীবনের গুনাহ মাফ করে দিবেন। এখন কথা হইল, হুজুর যে গুনাহগুলো আল্লাহ মাফ করেছেন, মুছে দিছেন, দেখেন এখানে আল্লাহ তাআলা ইউকাফির আনহু সাইয়্যাতিহি, এখান থেকে একটা বিষয় পরিষ্কার, আল্লাহ যে গুনাহগুলো মুছে দিবেন, এই জায়গাগুলো আল্লাহ সওয়াব দিয়ে ভরে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। বান্দা যদি জীবনে 80 বছর গুনাহ করে, 70 বছর গুনাহ করে, 90 বছর গুনাহ করে, সাধারণ গুনাহ নয়, বান্দা জীবনভর শিল্পী ছিল, বান্দা জীবনভর গান গাইছে, এরকম ভাবে খারাপ কাজের মধ্যে খারাপ কথা বলতো, বান্দা গানে গানে জীবনটাকে শেষ করে ফেলেছে। মুফাসসিরিন লেখেন, বান্দা যখন তওবা করবে আল্লাহর ভয় যখন ভিতরে আসবে, বান্দা যখন তওবা করবে আল্লাহ তাআলা 80 বছরের গুনাহ মাফ করে আল্লাহ তাআলা 80 বছরের সওয়াব দিয়ে ভরে দেন। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। 80 বছরের সওয়াব দিয়ে ভরে দেন। কেন ভরে দেন? কেন ভরে দেন? মুফাসসিরিন লেখেন, আল্লাহ তাআলা বান্দাকে 80 বছরের গুনাহ সওয়াব দিয়ে ভরে দেন এই জন্য, যেই খাতাগুলোর মধ্যে গুনাহ লেখা ছিল, যেই খাতাগুলোর মধ্যে গুনাহ লেখা ছিল, ফেরেশতারা যদি আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ ওই বান্দা জান্নাতে গেল আমলের বিনিময়ে বুঝলাম, কিন্তু বান্দা তো 80 বছর গুনাহ করছে, এই যে খাতাগুলোর ফাঁকা দেখা যায়, খাতাগুলোর মধ্যে গুনাহ ছিল, এই গুনাহগুলো কোথায় গেল, ফাঁকা জায়গা কি দেখা যায়? ফাঁকা জায়গাগুলোর বিষয়ে যখন আল্লাহকে প্রশ্ন করবে, এই জন্য আল্লাহ তাআলা এই প্রশ্নের সুযোগ রাখেন নাই, বরং খালি জায়গাগুলো গুনাহগুলো মুছে খালি জায়গাগুলো আল্লাহ তাআলা সওয়াব দিয়ে ভরে দেন, যাতে ফেরেশতারা জিজ্ঞেস না করতে পারে আল্লাহ খালি জায়গায় কি ছিল। এই জন্য আল্লাহ তাআলা এগুলো সওয়াব দিয়ে ভরে দেন। 2 নাম্বার পুরস্কার হইল আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। 2 নাম্বার পুরস্কার, পরকালে 2 নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলেন, যেই বান্দা আমি আল্লাহকে ভয় করবে, যেই বান্দা হাসরের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় করবে, যেই বান্দা পুলসিরাতের ভয় করবে, যেই বান্দা জাহান্নামের ভয় করবে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, সেই বান্দার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে স্পেশাল দুইটা জান্নাত। কয়টা জান্নাত? দুইটা জান্নাত। তাহলে আল্লাহকে যদি কেউ ভয় করে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। অন্য আয়াতে আল্লাহ আরো পরিষ্কার বলেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। আল্লাহ বলেন, জান্নাতের উত্তরাধিকার তাদেরকে বানাইব, জান্নাতটা তাদেরকে দেব যারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে বেশি বেশি ভয় করে। তাহলে এতক্ষণ আলোচনার মাধ্যমে আমরা কি বুঝলাম? আল্লাহর ভয় যদি আমার ভিতরে আসে তাহলে দুনিয়াতেও আমি সম্মানী হব, পরকালেও সম্মানী হয়ে যাব। দুনিয়াতে 6টা পুরস্কার পাবো, পরকালেও আমি 2টা পুরস্কার পাবো। দুনিয়ার যে 6টা পুরস্কারের কথা আমি আলোচনা করলাম, এই 6টা পুরস্কার যদি কেউ পায় দুনিয়ার মধ্যে আর কিছু দরকার আছে?
একটা আওয়াজ দেব না, আছে? এই ছয়টার বাইরে আর কিছুর প্রয়োজন নেই। পরকালে যে এই দুইটা পুরস্কারের কথা বললাম, আল্লাহ গুনাহ মাফ করবেন, 2 নম্বর আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানাবেন। বলেন তো এই দুইটা ছাড়া আর কিছু দরকার আছে? আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন। তো ভাই দেখেন, আমার মধ্যে আপনার মধ্যে আল্লাহর ভয় কেমন? আমার মধ্যে আপনার মধ্যে আল্লাহর ভয় নাই বললেই চলে, নাই বললেই চলে। অথচ সাহাবায়ে কেরাম আল্লাহকে কেমন ভয় করতেন। লম্বা হাদিস, হাদিসের মধ্যে ঘটনা আসছে, হযরত মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক কিতাবের মধ্যে বর্ণনা আসছে। লম্বা হাদিসের সার বলছি আমি, সার মর্ম বলছি। নবীর সাহাবী মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খেয়াল করে শুনেন বন্ধু, ভালো করে মনোযোগ দিয়ে শুনেন। আমার ভিতরে আপনার ভিতরে আল্লাহর ভয় নাই, কিন্তু সাহাবাদের ভিতরে আল্লাহর ভয় কেমন ছিল? গুনাহ হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে, নবীর দরবারে রওনা হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে পবিত্র করে দিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারে পবিত্র করেন। হযরত মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাধারণ সাহাবী নয়, বড় সাহাবী, অনেক বড় সাহাবী, এত বড় সাহাবী, সম্মানিত সাহাবী। একটা ভুল হয়ে গেছে, নবীর দরবারে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহিরনি, আমাকে পবিত্র করুন। মায়েজ বিন মালিক যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করে দিন, নবী বললেন, ওয়াই হাক, যাও বাড়ি যাও, ইরজি ওয়াই হাক, তোমার দুর্ভাগ্য, তুমি বাড়ি চলে যাও, গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করবেন। মায়েজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। কিছু দূর যাওয়ার পরে মনটা মানে না, বারবার মনটা বাধা দেয়, গুনাহ তো করে ফেললাম, গুনাহ তো করে ফেললাম, বারবার যাই সামনে যায় আবার আসে, সামনে যায় আবার আসে, এরকম ভাবে আবার বলল, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, আমাকে পবিত্র করে দিন। বন্ধু মনোযোগ দিয়ে ঘটনাটা শুনবেন, আমার বানানো কথা নয়, হাদিস থেকে বলছি। মায়েজ বিন মালিক দ্বিতীয়বারের মতো আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করেন। নবী বললেন, যাও বাড়ি যাও, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করবেন। নবীর সাহাবী মায়েজ বিন মালিক না না পেরেশান হয়ে গেছে, মনটা মানে না, গুনাহ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, মনটা পেরেশান হয়ে গেছে। আবার বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করে দিন। তিনবার যখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করে দিন, তখন নবী জিজ্ঞেস করলেন, হে আমার সাহাবারা, আমার মায়েজ কি পাগল হয়ে গেছে? সাহাবা একরাম জবাব দিলেন, না না, মায়েজ পাগল হয় নাই। মায়েজ কি মদ পান করেছে? সাহাবা একরাম বলেন, না, মদ পান করে নাই। তাহলে মায়েজের এই অবস্থা কেন হয়েছে, কেন হয়েছে? মায়েজকে বলল, তোমাকে কিসের থেকে পবিত্র করব? তাহলে তোমাকে কিসের থেকে পবিত্র করব? মায়েজ বিন মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, মিনাজ জিনা, আমি জিনা করে ফেলেছি, আপনি আমাকে পবিত্র করেন। বারবার বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করেন। বন্ধু মনোযোগ দিয়ে শুনেন, যখন মায়েজ বিন মালিক বারবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের কঠিন আগুন আমি সহ্য করতে পারবো না, দুনিয়ার শাস্তি আমার প্রয়োগ করেন, দুনিয়ার বিধান অনুযায়ী আমার উপরে শাস্তি কায়েম করেন, আমাকে শাস্তি দিয়ে দেন, পরকালের শাস্তি আমি সহ্য করতে পারবো না। মায়েজ বিন মালিকের আবদারে বারবার বারবার যখন এরকম পীড়াপিড়ি করতেছে, নবী সাহাবাদেরকে নির্দেশ দিলেন, যাও তোমরা গর্ত খনন করো। মায়েজ যেহেতু জিনা করে ফেলেছে, সুতরাং তোমরা গর্ত খনন করো। গর্ত খনন করার পরে মায়েজকে এরকম ভাবে পাথর মারা হয়। পাথর মারতে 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 এক পর্যায়ে মায়েজ বিন মালিক দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। সাহাবাদের মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে, দুইটা ভাগ হয়েছে। এভাবেই চলতেছিল, 2-3 দিন চলতেছিল। এরপর নবীজি আবার সাহাবাদের মধ্যে আসলেন। 2-3 দিন পর আবার সাহাবাদের মধ্যে সে এসে বললেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, ইস্তাগফিরু লি আখিকুম মাইজ ইবনে মালিক, তোমাদের ভাই মাইজের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও। মাইজ লাকাদ তাবা তাওবাতান, আমার সাহাবী মাইজ এমন তওবা করেছে, এমন ভাবে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, লাউ কুসিমাত বাইনা উম্মাতিন, মাইজের তওবা যদি গোটা উম্মতের মধ্যে বন্টন করে দেওয়া হয়, গোটা উম্মতের গুনাহ মাফের জন্য এক তওবাই যথেষ্ট হয়ে যাবে। এত সুন্দর তওবা করছে। তো এই যে নবীর কাছে বারবার যাওয়া, বারবার যাওয়া, বলেন তো কোন জিনিসই নিয়ে গেছে? আল্লাহর ভয়। এখন আমার যদি আল্লাহর ভয় ভিতরে আসে, আমার ভিতরে যদি আল্লাহর ভয় আসে, দোকানে থাকলেও কিন্তু সমস্যা নেই, যেখানেই থাকি দুনিয়ার সমস্যা নেই। আমার ভয় যদি, আল্লাহর ভয় যদি আমার ভিতরে আসে, আমার দোকান থেকে কোনোদিন ভেজাল বিক্রি হবে না। আমার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আমার মাধ্যমে জুলুম হবে না। আমার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, কেউ আমার দ্বারা ঠকবে না। আমার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আমার দ্বারা কেউ কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। আল্লাহর ভয় যদি ভিতরে আসে, বান্দা দুনিয়াতেও দামি হয়ে যাবে, পরকালেও সম্মানিত হয়ে যাবে। এই জন্য এতক্ষণ যে আলোচনা করলাম, কোন বিষয়ে আলোচনা করলাম মনে আছে তো? আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি ভিতরে আসে, দুনিয়াতেও সম্মানী, পরকালেও সম্মানী। শুধু তাই না, নবীরা আল্লাহর ভয়ের দাওয়াত দিছে, অনেকগুলো আয়াতের মধ্যে আছে। যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইন ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে জানায় দে, নূহ তার এরকম উম্মতকে, জাতিকে আল্লাহর দাওয়াত দিয়েছেন, আলা তাত্তাকুন, তোমরা আল্লাহকে ভয় করবে না, আল্লাহকে ভয় করো, অর্থাৎ আল্লাহকে ভয় করো। অন্য আয়াতের মধ্যে আরো পরিষ্কার অন্য নবীর কথা আসছে, ইয ক্বালা লাহুম আখুহুম হুদুন আলা তাত্তাকুন। হুদ আলাইহিস সালাম তার জাতিকে দাওয়াত দিয়েছেন, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। শুধু তাই না, অন্য আয়াতে অন্য নবীর কথা আসছে, ইয ক্বালা লাহুম আখুহুম লূতুন আলা তাত্তাকুন। লূত পয়গম্বর তার জাতিকে আল্লাহর ভয়ের দাওয়াত দিয়েছে, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। শুধু তাই না, অন্য আয়াতে অন্য নবীর কথা আসছে, ইন ক্বালা লাহুম শুআইবুন আলা তাত্তাকুন। হযরত শুআইব আলাইহিস সালাম তার জাতিকে দাওয়াত দিয়েছেন, আল্লাহকে ভয় করো। দুনিয়াতে যত নবী আসছে সব নবী দাওয়াত দিয়েছে, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় যদি ভিতরে আসে, দুনিয়াও তোমার সুন্দর হবে, পরকালেও সুন্দর হবে, এমনকি নিরাপদে তুমি জান্নাতের মেহমান হয়ে যাবে। এজন্য নবীরাও দাওয়াত দিয়েছে কোন জিনিসের? আল্লাহর ভয়ের। এজন্য আমার ভিতরে আপনার ভিতরে আল্লাহর ভয় আসার দরকার আছে না নাই? আল্লাহর ভয় অর্জন করার দরকার আছে না নাই? এই আল্লাহর ভয় অর্জন করার জন্য লম্বা সময় এক মাস রমজানে আল্লাহ তাআলা প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন, কোর্সের ব্যবস্থা করেছেন। এই এক মাস যদি কেউ সুন্দরভাবে রমজানের রোজা রাখার মাধ্যমে আল্লাহর এই কোর্স প্রশিক্ষণের ব্যবস্থা এটা যদি পরিপূর্ণভাবে কেউ গ্রহণ করে, বাস্তবে সে আল্লাহ তাআলার ওলি হয়ে মুত্তাকি হয়ে পরিপূর্ণ মুত্তাকি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। রমজান মাসে আল্লাহর ভয় যদি ভিতরে আসে, বাকি 11 মাস সুন্দর। এই জন্য রমজান মাস হলো আল্লাহর ভয় অর্জনের মাস। তো ভাই, আপনার ভিতরে আমার ভিতরে কিভাবে আল্লাহর ভয় আসে, এটা হলো কথা। আল্লাহর ভয় আসবে কয়েকটা মাধ্যমে। এক নাম্বার, দ্বীনি কিতাব বেশি বেশি পড়লে। বলেন কি? দ্বীনি কিতাব বেশি বেশি পড়লে। দুই নাম্বার, আলেমদের সোহবতে থাকলে। দুই নাম্বার, আলেমদের সোহবতে থাকলে। তিন নাম্বার, নীরবে নিভৃতে বেশি বেশি আল্লাহর কাছে কান্না করলে। এই কয়েক তিনটা কাজ যদি করতে পারেন, আল্লাহর ভয় আমার ভিতরে আপনার ভিতরে চলে আসবে। তখন ভাই আপনার আমার পরিবার সংসার সব সুখী হয়ে যাবে, যাবতীয় সব সমস্যা এমনিতেই সমাধান হয়ে যাবে। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক।